আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন আপনারা। সবাইকে জুমা মোবারক। সবার কি অবস্থা একটু জানাবেন। চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় ভাই। একটু সবাই কমেন্ট করেন, আপনারা কোথায় কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন, একটু কমেন্ট করেন আপনারা প্রিয় ভাই, একটু কমেন্ট করেন। এমডি জুয়েল, বন্ধু, রুম অন্ধকার কে? আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন, একটু কমেন্ট করেন সুন্দর সুন্দর, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহু আকবার। সবাইকে জুমা মোবারক। গরিবের হজের দিন জুমার দিন। বিডি ফেনী 1 থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। ভাই এটা হচ্ছে একটা সুন্দর একটা লাইভ ভাই, এখানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু না বলে সুন্দর সুন্দর কমেন্ট করেন প্রিয় ভাই। আসেন আমরা সবাই কমেন্ট করি, আমার বন্ধুর লাইভ আড্ডায় যুক্ত হই ইনশাল্লাহ। সবাই আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি, লাইভটা সুন্দর একটা লাইভ বানিয়ে দেন। আসলে একটা লাইভ সুন্দর হয় তখন যখন লাইভে সুন্দর সুন্দর কমেন্ট থাকে। কে কে জুমার নামাজ পড়লেন একটু জানাবেন। গরিবের হজের দিন আজকে শুক্রবার। সবার মনের কথা একটু বলতে পারেন, কার কার কি মনের কি আবেগ, মনের কি চলতেছে একটু শেয়ার করতে পারেন আমার সাথে। হ্যাঁ, লাইভ আড্ডা একটু আপনারা শেয়ার করতে পারেন সব কিছু। এমডি জাকির হোসাইন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই জাকির হোসাইন ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। আসলে একটা সত্যি কথা কি বলতে জানেন, যারা ছোট ইউজার আছে, আমরা ছোট ইউজার, তাদের লাইভে কেউ আসতে চায় না, আসলে কেউ লাইভে যুক্ত হতে চায় না। হ্যাঁ, যুক্ত হলেও অনেকে আছে বসে থাকে লাইভে, চুপচাপ বসে থাকে, শুধু কথা বলে। ভাই লাইভে আপনারা এসেছেন, একটু কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন, এটা অনেকেই করে না, ঠিক আছে? কেন করে না? আমরা ওই যে ছোট ছোট ইউজার, আমরা ছোট ইউজার, এই জন্য অনেকেই করে না। মনের আবেগে বলতে আজ 15ই আগস্ট, প্রিয় ভাই 15ই আগস্ট হোক আর যেই হোক, এখানে এসব কথা না বলাটাই ভালো ভাই, কারণ সুন্দর একটা লাইভে এসব কথা না বলাটাই ভালো। আপনারা আপনাদের মনের কথা শেয়ার করতে পারেন। আপনারা যদি আপনাদের চ্যানেল থাকে সেটাও আমাকে বলতে পারেন। এগুলো বিষয়ে আর কি কথা বলি আমরা, ঠিক আছে? কোনো রাজনৈতিক কোনো বিষয় আমরা কথা বলবো না ইনশাআল্লাহ। এমডি জাকির হোসেন ভাই লিখছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভারতের পশ্চিমবঙ্গ থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আমার জাকির ভাই, আপনি ভারত থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরেকটু খুশি হতাম যদি আপনি আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিতেন আর লাইভটাতে একটু লাইক করতেন। যারা যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা একটু আমার লাইভে সময় দিবেন আর সুন্দর সুন্দর একটু কমেন্ট করবেন।
যারা যারা এই মুহূর্তে জয়েন আছে আমার লাইভে, প্রত্যেকেই আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, প্রত্যেকেই আমার পরিবারটা একটু ভিজিট করে আসবেন। প্রত্যেকেই, আমি প্রত্যেককেই বলতেছি, আমার এই পরিবারটা, আমার এই ছোট্ট পরিবারটা একটু আপনারা ভিজিট করে আসবেন ইনশাআল্লাহ। আর আমার একটু পাশে থাকবেন, আমাকে একটু আপনারা সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় ভাই। মা বাবা, মা বাবা কই থাকেন আপনি? প্রিয় ভাই, আমি ঢাকায় থাকি। আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন? মা বাবা, মা বাবা, মা বাবা ভাই, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন ভাই? প্রিয় ভাই, মা বাবা এটা কোনো নাম, আসলে আপনার একটা পরিচিত নাম দেওয়াটা ভালো ছিল। মিস্ট সুবর্ণা খাতুন কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় বোন, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আশা করি একটু জানাবেন। আর আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন আমার প্রিয় বোন। আর এখানকার মধ্যে যদি আপনাদের কারো পরিবার থাকে, নতুন নতুন পরিবার বা ছোট্ট পরিবার, আমাকে একটু বলতে পারেন, আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো ইনশাআল্লাহ। আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমি ঘুরে আসবো। লোকো, লোকো হাই, হাই আমার বড় ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। মিস সুবর্ণা খাতুন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ভালো থাকাটাই ভালো। মিস সুবর্ণা খাতুন আমার প্রিয় বোন, আপনি কোথা থেকে আমার লাইভটা যুক্ত হয়েছেন একটু জানাবেন। মিস সুবর্ণা খাতুন সিরাজগঞ্জ থেকে দেখছে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় সুবর্ণা খাতুন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন। হ্যাঁ, আপনি একটু আমার চ্যানেলটা একটু ভিজিট করে আসবেন, আমার পরিবারটা একটু ভিজিট করে আসবেন, আপনারা একটু আমার পাশে থাকবেন, আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন। লোকো, লোকো, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আমি অনেক ভালো আছি। আপনার নামটা একটু বললে ভালো হতো, আপনার নাম ধরে আপনাকে আমি বলতে পারবো ইনশাল্লাহ। আপনার নামটা একটু বলবেন। মিস সুবর্ণা খাতুন, বাসা কোথায় আপনার? প্রিয় আপু, আমার বাসা হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট, আমার বাসা হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট, না সরি বলতে ভুল হয়ে গেল, আমার বাসা হচ্ছে রংপুর বিভাগ। প্রিয় আপু, আপনার বাসার উপর দিয়ে আমাকে যাওয়া লাগে। লোকো, সলিমুদ্দিন, সলিমুদ্দিন, আমার সলিমুদ্দিন ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর এই মুহূর্তে যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, আপনারা প্রত্যেকেই একটু কমেন্ট করেন, বেশি বেশি একটু কমেন্ট করেন। আপনার একটা কমেন্টে বুঝছেন আমার কি হয় জানেন, আমাকে একটু উৎসাহিত করে। আপনারা যখন একটা কমেন্ট করেন তখন আমাকে উৎসাহিত বাড়ায় দেয়। আপনার একটা কমেন্ট দেখে আমার কাজ করতে খুব ভালো লাগে জানেন। আপনারা একটা কমেন্ট যখন আমি দেখি তখন আমার কাজ করার আগ্রহ বাড়ে।
আর আপনাদের জন্য আমি ইসলামিক ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। ইনশাআল্লাহ আমি ইসলামিক ভিডিও নিয়ে কাজ করব। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার এই পরিবারটা একটু ভিজিট করে আসবেন, আমার এই পরিবারে একটু পাশে থাকবেন। কি লিখছেন আমার সলিমুদ্দিন ভাই? লিখছেন বাঙ্গাল থেকে লিখছেন। ভাই বাঙ্গাল আসলে আমি বুঝলাম না, আপনি কি বলতে চাচ্ছেন আমি বুঝলাম না। প্রিয় ভাই একটু ক্লিয়ার করে বললে ভালো হতো। আর আমার কি কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর আপনারা এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত আছেন আপনারা প্রত্যেকেই একটু কষ্ট করে একটু এটা মারবেন, এই উপরে যে লেখা আছে এই যে এটা একটু দিয়ে দেন। আপনারা প্রত্যেকে একটু আমার এই যে আমার লাইভের মধ্যে এটা একটু দিয়ে দেন। এটার মানে কি বুঝতেছেন তো? লাইক লাইক একটু দিয়ে দেন। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন প্রিয় ভাই, একটু কমেন্ট করেন। দেখেন আমি একটা কথা বলবো আপনাকে, আমরা কিন্তু প্রত্যেকেই মুসলিম। এখানে যারা যারা আছেন, অনেকেই বেশিরভাগই আপনারা হয়তো আপনারা সবাই মুসলিম। আমরা আল্লাহকে বিশ্বাস করি, এটাও জানি আল্লাহ একজন আছেন, রব একজন, আমাদের রব একজনই, এটা জানি আমরা অনেকেই। এটা জানা সত্ত্বেও কিন্তু আমরা কি করি, মানুষের সাথে জুলুম করি। আমরা এটাও জানি যে পরকালে আমাদের বিচার হবে, পরকালে আমাদেরকে রবের কাছে জবাবদিহি করতেই হবে, এটা আমরা জানি। এটা আমরা জানা সত্ত্বেও মানুষের সাথে জুলুম করি, আমরা মানুষের হক মেরে খাই।
সুবর্ণা খাতুন, ভালোবাসা রইল। দারুণ লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ। রাইট, সুন্দর কথা বলছেন আপনি, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু। আপনার যদি চ্যানেল থাকে অবশ্যই একটু আমাকে বলবেন, আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো। আর অবশ্যই আমার পরিবারটা ঘুরে আসবেন, আমার ফার্স্ট ভিডিওর মধ্যে একটা কমেন্ট রেখে আসবেন, আমি ইনশাল্লাহ আপনার পরিবার থেকে ঘুরে আসবো। আর আপনারা যারা ইউটিউব বা ফেসবুক এরকম প্ল্যাটফর্মে, যারা ভিডিও প্ল্যাটফর্মে কাজ করতেছেন, আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, অনুরোধ, আপনারা ভিডিও বানান, তাতে কোনো সমস্যা নাই, আপনারা ভিডিও বানান, কোনো সমস্যা নেই, কিন্তু আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, আপনারা ভিডিও বানাচ্ছেন, বানিয়ে যান, কিন্তু কখনো কখনো আপনারা ভিডিও বানাচ্ছেন, বানিয়ে যান, কখনো আপনারা অশ্লীল ভিডিও বানাবেন না। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনারা YouTube platform, Facebook platform, TikTok platform, এই প্ল্যাটফর্মগুলা আপনারা একবারে, আপনারা বলতে আপনাদের মধ্যে কিছু কিছু মানুষ আছে, এরা নষ্ট করে ফেলছে। দেখেন, আমরা এই সোশ্যাল মিডিয়া জগৎটা, এটাকে যদি আমরা ভালোভাবে নেই, তাহলে মানুষ এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, জানেন? আগে 1400 বছর আগে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা কি করতেন? ওনারা পায়ে হেঁটে, পায়ে হেঁটে মানুষের বাড়ি গিয়ে গিয়ে, এলাকায় গ্রামে গিয়ে গিয়ে ইসলামের দাওয়াত দিতেন, ইসলামের দাওয়াত দিতেন। কিন্তু এখন কিন্তু আমাদের যুগটা এতই স্মার্ট হয়ে গেছে, ঠিক আছে, আমরা চাইলেই কিন্তু এই মোবাইলের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে, আমরা চাইলেই কিন্তু ইন্টারনেট ব্যবহার করে মানুষকে ইসলামের দাওয়াত দিতে পারি। কি পারি না আমরা? প্রিয় ভাই, আমার কথার একটু উত্তরটা দিয়ে যাবেন, কি আমরা কি পারি না? আমরা কি চাইলেই কি পারি না যে এই ইন্টারনেট ব্যবহার করে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে, ইসলামিক ভিডিওগুলো বানিয়ে আমরা কি চাইলে পারি না যে একটা সুন্দর একটা সামাজিক ভিডিও বানিয়ে মানুষকে উপহার দেওয়ার? এটা কি আমরা পারি না? আমরা পারি। কিন্তু আমরা কেন কেন অশ্লীল ভিডিও বানাচ্ছি? আপনার কাছে আমার প্রশ্ন, আপনি একটু উত্তর দিয়ে যাবেন। আমরা কেন এই অশ্লীল কাজগুলো আমরা কেন করতেছি? আপনারা একটু আমাকে বলবেন। প্রিয় ভাই, একদিন কিন্তু আমাদেরকে ওই অন্ধকার কবরে যেতেই হবে। আচ্ছা, একটু কমেন্টগুলো পড়ি।
রাইট, সুন্দর। জি আছে, ঠিক কথা বলছেন। হুজুর পুরুষের কথা বলছেন না, মেয়েদের কথা বলছেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম হুজুর। হাজেরা খাতুন, আসলে আপনার আইডির নামটা দেওয়া আছে হাজেরা খাতুন, কিন্তু আপনার প্রোফাইলে তো একজন ছেলে মানুষের পিকচার। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন আর আপনি আমাকে সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি কেমন আছেন আমার প্রিয় ভাই একটু জানাবেন, আর আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু জানাবেন। এসবি রায়হান ব্লগ, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই একটু লাইভে সময় দিবেন, একটু সুন্দর সুন্দর মতামত আপনার জানাবেন, আর আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। যাই হোক, আমি যে কথা যাচ্ছিলাম, আমরা কিন্তু চাইলেই এই ইন্টারনেট ব্যবহার করে কিন্তু মানুষকে সুন্দর পথে আনতে পারি ভাই। প্রিয় ভাই, আপনি আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পরে আমার কথাটা আপনার কাছে কেমন লাগছে, বা আমি কি রং কথা বলছি নাকি রাইট কথা বলছি, আপনি আমাকে কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আমরা কিন্তু চাইলেই পারি ভাই সুন্দর সুন্দর ভিডিও বানাইতে। আমরা কেন বানাই না ভাই? প্রিয় ভাই, আমরা কেন বানাই না? আমরা কেন অশ্লীল ভিডিও বানাচ্ছি ভাই? এই ইন্টারনেটটা বাইর হওয়ার পরে আমরা যদি চাই যে সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও বানাবো, মানুষকে উপহার দেবো, মানুষ আমাদের ইসলামিক ভিডিওগুলো দেখবে, তাহলে কিন্তু মানুষ আর খারাপের দিকে যাবে না। আমি বরিশাল থেকে মোহাম্মদ আব্দুর রায়হান বলছি। আব্দুর রায়হান ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন, আর আপনার মন্তব্য একটু আমাকে জানাবেন। আর আপনারা সবাই একটু আমার লাইভে একটু এটা মেরে দিবেন। আমি আপনাদেরকে বলছি শুনেন, এই ইউটিউব, ফেসবুক প্ল্যাটফর্ম, ঠিক আছে, এখান থেকে কিন্তু একটা অর্থ উপার্জন করা যায়, একটা অর্থ উপার্জন করা যায়, এটা আমরা সবাই জানি। তো এটা জানা সত্ত্বেও হ্যাঁ, মানুষের লোভ লালসা এতটা নিচ, এতটা রুচি খারাপ যে কিছু অর্থ কামানোর জন্য মানুষ অশ্লীল ভিডিও বানাচ্ছে। প্রিয় ভাই, এই প্ল্যাটফর্মগুলো থেকে কি ইসলামিক ভিডিও বানিয়ে কি টাকা উপার্জন করা যায় না? অবশ্যই যায়। তাহলে আপনারা হালালটা ছেড়ে দিয়ে হারামের দিক কেন আপনারা গেছেন? প্রিয় ভাই, প্রিয় বোন, আপনারা কেন গেছেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি চাইলে পারি না?
আমি আহমেদ আলী চৌধুরী, আপনি ইংলিশে কি যেন একটা লিখছেন, আমি আপনার ইংলিশটা বুঝতে পারলাম না। হয়তো আপনি অন্য কোনো কান্ট্রি থেকে আমার লাইভটা দেখছেন, হয়তো সেই কান্ট্রির ভাষা আপনি বলছেন, নয়তো হয়তো আপনি ইংলিশে কিছু বলছেন, আমি ইংলিশ একদমই বলতে পারি না। যদি আপনি একটু বাংলায় বলতেন আমার খুব ভালো হতো। রায়হান ভাই লিখছেন, আমি তো চেয়েছিলাম অনলাইন থেকে ইনকাম করে গরিব মানুষের সহযোগিতা করব, কিন্তু তা আর হলো না, আমাকে কেউ সাপোর্ট করে না। প্রিয় ভাই, আপনাকে আমি সাপোর্ট করব, আপনাকে আর কেউ সাপোর্ট না করলে আমি করবো ইনশাআল্লাহ। আপনি শুধু আমার ফার্স্ট ভিডিওর মধ্যে একটা কমেন্ট রেখে আসবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে সাপোর্ট করে আসবো। আপনি একটা কথা বলছেন যে অনলাইন থেকে ইনকাম করে গরিব মানুষের সহযোগিতা করব, এটা একটা ভালো একটা উদ্যোগ, এটাও চাইলে করতে পারেন, ঠিক আছে? কিন্তু মানুষ অযথা কোনো ভিডিও বানাবেন না। দেখুন, আমরা একদিন কিন্তু না ফিরার দেশে চলে যাব। আমরা কিন্তু বেশি সময় নিয়ে আসি নাই প্রিয় ভাই। আপনি যদি চিন্তা করে একটু গভীর মনোযোগ দিয়ে যদি একটু চিন্তা করে দেখেন, আমরা এসেছি মাত্র কয়েক সেকেন্ডের সময় নিয়ে। আপনি একটু গভীর চিন্তায়, একটু চোখ দুটো বন্ধ করে একটু গভীর মনোযোগ দিয়ে একটু চিন্তা করে দেখবেন যে আমরা কয়েক সেকেন্ডের সময় নিয়ে এসেছি। এই কয়েক সেকেন্ডের সময়ের জন্য আমরা কয়েকশো বছরের কাজ করে রেখে দিতেছি। কিন্তু একবারও কি চিন্তা করে দেখছি আমরা আখিরাতের জন্য কি করছি? আমরা ওই আখিরাতের জন্য কি করে রাখলাম, কি করছি ওই আখিরাতের জন্য? কিছুই করলাম না। তাহলে কি আমরা ওই আখিরাতের জন্য কিছু করতে পারি না? আপনারা যারা লাইভ আড্ডায় যুক্ত হয়েছেন অবশ্যই একটু লাইভে আপনাদের মূল্যবান কমেন্টগুলো জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের মূল্যবান কমেন্টের উত্তর দেব। রায়হান ভাই লিখছেন, আমি তো চেয়েছিলাম অনলাইন থেকে তো এটা আবার আপনারা একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন, আমরা কিন্তু চাইলেই পারি, আমরা কিন্তু চাইলেই পারি, ঠিক আছে?
তাই বলছি প্রিয় ভাই, আপনারা যারা ভিডিও বানিয়ে, আপনারা যারা চিন্তা করতেছেন যে আপনারা এই ভিডিও প্ল্যাটফর্ম থেকে টাকা উপার্জন করবেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, উপার্জন করবেন ভালো কথা, কিন্তু কখনো অশ্লীল কোনো ভিডিও বানাবেন না। দেখুন, আপনি একটা অশ্লীল ভিডিও বানাচ্ছেন, আপনার একটা অশ্লীল ভিডিও কিন্তু সারা জীবনের জন্য, আপনি যতদিন ডিলিট করেননি সারা জীবনের জন্য কিন্তু এই ইন্টারনেট যে সোশ্যাল মিডিয়া, এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু থেকে যাচ্ছে। আর আপনি সারা জীবন মানুষ যত এই ভিডিওটা দেখবে তত এই ভিডিও থেকে যে গুনাহ হবে, এই গুনার অংশীদার কিন্তু আপনিও হবেন, এই গুনাহের অংশীদার আপনিও হবেন। আপনি যদি মারাও যান প্রিয় ভাই, আপনি যদি মারাও যান, আপনি যদি অন্ধকার কবরেও যদি শুয়ে থাকেন, আপনি যে দুনিয়াতে যে অশ্লীল ভিডিও, যে অশ্লীল যে কর্মকাণ্ডগুলো যে রেখে গেছেন, এগুলোর গুনাহের ভাগ, গুনাহের অংশীদার আপনি কিন্তু ওইখানে শুয়ে শুয়ে পাবেন। তাই আপনাকে বলছি, আপনি ভিডিও প্ল্যাটফর্ম কাজ করতেছেন, করেন, এমন ভিডিও বানান, এমন কিছু কাজ করেন যেগুলো থেকে আপনি সারা জীবন সওয়াবের ভাগ, সওয়াবের অংশীদার আপনিও হবেন। আপনি এরকম ভিডিও বানান। হাজেরা খাতুন লেখছেন, হুজুর ভাই আমার কমেন্টটা দেখলেন না দেখি। প্রিয় ভাই, আপনি কি কমেন্ট করছিলেন আমি একটু দেখি নাই। আমি ভাই নই, আমি বোন। হুজুর আমি ইন্ডিয়া থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ হাজেরা আপু, আপনি ঠিক আছে। আমি আপনাকে আগেই বলছিলাম যে আপনার নামটা মেয়ের, কিন্তু আপনার প্রোফাইল একজন ছেলের, এই জন্য আমার কাছে একটু অন্যরকম মনে হয়েছে। তাই যাই হোক, আমি এখন বুঝতে পারলাম আপনি একজন মেয়ে, ঠিক আছে, আমি বুঝতে পারছি। কিন্তু আপনি ইন্ডিয়া থেকে দেখতেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি কোনো মূল্যবান তথ্য, যদি আপনার কোনো কমেন্ট কিছু জানার থাকে, অবশ্যই আমাকে একটু জানাবেন, আমি আপনাকে উত্তর দেবো ইনশাআল্লাহ। দেখুন, আমরা ভিডিও কাজ করতেছি, অবশ্যই আমরা ইসলামিক ভিডিও নিয়ে কাজ করব। আমরা আল্লাহর জন্য আমরা কাজ করব। আমরা এমন কোনো ভিডিও বানাবো না যেটা দেখার পর মানুষ গুনাহে লিপ্ত হয় এবং সে গুনাহের অংশীদার আমরা হই, এরকম কোনো ভিডিও আমরা বানাবো না ইনশাআল্লাহ। আমরা আজ থেকেই আমরা তওবা করব আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদেরকে কোনো হারাম পথে না যাই, ঠিক আছে, আমরা যেন কোনো হারাম কাজ না করি, আল্লাহ যেন আমাদেরকে হারাম কাজ থেকে বিরত রাখেন। সবাইকে আল্লাহ তাআলা কবুল করে নেক।
আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন প্রিয় ভাই, আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন। আমার হাজেরা আপু লিখছেন, হুজুর আমি লাইক দিয়ে গেলাম, আজকে শুক্রবার তো অনেকেই পড়াশোনা আছে এই জন্য চলে গেলাম, আবার পরবর্তীতে আসব ইনশাল্লাহ। আপনি আমার পরিবারের একটু সদস্য হয়ে যাবেন, আপনি আমার পরিবারের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটি অন করে রাখবেন, যেন আমার প্রত্যেকটা ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে চলে যায়। রায়হান ভাই, আপনি কিছু বলতেছেন না, আপনাদের মূল্যবান কমেন্টগুলো একটু বলবেন। আপনারা যারা আমার লাইভে যুক্ত আছেন, আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, আপনারা একটু দয়া করে আমাকে বলবেন। আচ্ছা বলেন তো, আপনারা আমার কাছ থেকে কি ভিডিও চান? আল্লাহুম্মা আমিন, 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 আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমার হাজেরা আপুকে কবুল করে নেন। আমার হাজেরা আপুকে আসমানি বালা জমিনি বালা থেকে হেফাজত করেন। আপনি আমার হাজেরা আপুকে হেদায়েত দান।